বারো টাকাতেও যে চিকেন ফ্রাই পাওয়া যায় এটা কখনো বিশ্বাস করবেন? আজ আপনাদের এমন জায়গার সন্ধান দিব যেখানে আপনি মাত্র বারো টাকায় চিকেন ফ্রাই এবং ছয় টাকায় আলুর চপ পাবেন। তাদের এই জায়গাটাতে এত বেশি ভিড় ছিল যে মাত্র কড়াই থেকে গরম গরম মুচমুচে চিকেন ফ্রাইগুলো নামাচ্ছিল এবং সাথে সাথেই এগুলো সেল হয়ে যাচ্ছিল। তারা এক্স্যাক্টলি কখন থেকে বসে এটা জানা যায়নি, কিন্তু বিকালের দিকে আসলে অবশ্যই তাদেরকে পাবেন। তারা আমার সামনেই দুইবার কড়াই থেকে এতগুলো চিকেন ফ্রাই নামানোর পরও আবারও মেক করছিল। একদম ডেকচি ভর্তি তারা মেরিনেটেড চিকেনসগুলো নিয়ে আসে। এরকম আরও তিনটা ডেকচি নাকি তাদের একদিনেই শেষ হয়ে যায়। তারা নাকি আরও অনেক ধরনের আইটেম সেল করে, কিন্তু আমি সেই আইটেমসগুলো পাইনি। পরে আমি একশো টাকার মতো চিকেন ফ্রাই নিয়েছিলাম এবং আলুর চপটা ট্রাই করার জন্য দুটা আলুর চপও নিয়েছিলাম। এই চিকেন ফ্রাইগুলো একদমই গরম গরম মুচমুচে ছিল, মাত্রই কড়াই থেকে নামানো। আর তাদের আলুর চপটা একটু ঠান্ডা হয়ে গেছিল, কিন্তু টেস্টটা এত মজা ছিল। এই আলুর চপটার সাইজটা যদি আরেকটু বড় হইতো তাহলে আরো ভালো জমতো। আপনাকে আলুর চপ আর চিকেন ফ্রাইয়ের সাথে একটা টকও দিয়ে দিবে। আমার কাছে এই টকটার ফ্লেভার বেশি একটা ভালো লাগতেছিল না। যারা মিন্ট ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য টকটা ভালো হবে। দেন চিকেন ফ্রাইটা নিলাম, এটাও অনেক মুচমুচে ছিল আর অনেক গরম ছিল, খেতে অনেক ভালো লাগতেছিল। আর বারো টাকা অনুযায়ী সাইজটা ছোট হবে এটাই স্বাভাবিক। খুব বেশি যে ছোট তাও বলবো না। আপনি এখানে পঞ্চাশ ষাট টাকার মতো চিকেন ফ্রাই নিলে, আপনি এখানে ষাট থেকে আশি টাকার মতো যদি চিকেন ফ্রাই নিয়ে নেন, আপনার অনায়াসে পেট ভরে যাবে। আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের জন্য এই টাইপের চিকেন ফ্রাই একদমই বেস্ট, অনেক রিজনেবল এবং বাসায় যাওয়ার পথে এখানে একটু থেমে খেয়েও যেতে পারবেন। সো এত কম দামের চিকেন ফ্রাই এবং আলুর চপ খেয়ে আমার তো মন ভরে গেল। যদি আরও ইনফরমেশন জানতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।